বিরোধী পক্ষ যেহেতু হাউস করছে না, সুতরাং অ্যাডজর্নমেন্ট মোশনের কোনো প্রশ্নই ওঠে না।
না, মানে এটা কি করার এখতিয়ার আর মানে সরকার কি পারে এটা নিয়ে আলোচনা করতে পারে?
আলোচনা না করার তো কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই আমরা আলোচনা করতে পারি। কে করছেন না করছেন সেটা বড় কথা না। যদি সরকার, রাজ্য সরকার মনে করে এটা নিয়ে বিধানসভা আলোচনা হওয়া দরকার, হতেই পারে আলোচনা। এরকম অনেক ইনস্ট্যান্স রয়েছে যে সমস্ত কেন্দ্রীয় আইন প্রণয়ন করা হয়েছে, তা সত্ত্বেও আমাদের বিধানসভায় নিজস্ব দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা রেজলিউশন এনেছি। মব লিঞ্চিং এর সম্বন্ধে অনেক বিতর্ক ছিল যে এটা কেন্দ্রীয় আইনকে কন্ট্রাডিক্ট করছে বা তার সঙ্গে আমাদের সামঞ্জস্য নেই, তা সত্ত্বেও সেটা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনা না হতে পারে কি?
স্যার, আপনি কি মনে করছেন যে আলোচনা করা উচিত?
আমি এ ব্যাপারে কিছু মন্তব্য করবো না। SIR শুরু হয়ে গেছে, আর নতুন করে কি বলার আছে? আর সুস্থভাবে হোক, যেন কোনো ভোটারের নাম বাদ না যায়, সেটাই আমাদের দৃষ্টিভঙ্গি দেখবার উচিত। তবে আজও আমি খবর নিয়ে দেখেছি, আমার কনস্টিটুয়েন্সিতে বিএলওদের যাদের যাদের নিয়োগ করা হয়েছে তাদের কাছে ফর্ম যায়নি, কারোর কাছে 5টা, কারোর কাছে 10টা ফর্ম গেছে। একটা টোকেন স্টার্ট তারা করতে চেয়েছেন, কিন্তু এটা তো উদ্দেশ্য না। প্রথম দিন প্রথমেই বলা ছিল যে 50টা করে ফর্ম তাদের কাছে থাকবে, তাদের কাছে ফর্মই নেই তো বাড়ি বাড়ি যাবে কি করতে হবে?
স্যার, বিভিন্ন স্ট্যান্ডিং কমিটির কি আপনার কাছে কোনো ইনফরমেশন জানিয়েছেন?
তো মোটামুটি সব স্ট্যান্ডিং কমিটি ট্যুর করছে, করছে না তা না, তবে কিছু কিছু স্ট্যান্ডিং কমিটি তারা এক মাসে দুটো করে ট্যুর করা শুরু করেছিল। সেগুলো আমি একটা নির্দেশ দিয়েছি যে 2 মাসের মধ্যে, 2 মাস মধ্যে কোনো স্ট্যান্ডিং কমিটি দুবার কোনো রকম ট্যুর করতে পারবে না স্টাডি ভিজিট।
অনেক কিছু যেটা শোনা যাচ্ছে যে SIR এর জন্য বহু সতেরো বছর এসে ফলে সেই জায়গা থেকে স্ট্যান্ডিং কমিটি হবে কি হবে না?
না, সেটা নিয়ে কোনো, আমাদের স্ট্যান্ডিং কমিটি যারা রয়েছে তারা বিভিন্ন তাদের সাবজেক্টের উপর তারা স্টাডি ভিজিট করে, সাবজেক্টের বাইরে তারা সাধারণত করে না। এবং স্ট্যান্ডিং কমিটির স্টাডি ভিজিট করার পরে তারা একটা রিপোর্ট বিধানসভায় দেয়। অনেক সময় আমরা এই রিপোর্ট নিয়ে আলোচনাও করেছি বিধানসভাতে, এবং এটা আমি লোকসভা স্পিকারকেও বলেছি, যেহেতু আমাদের সরকারি কোনো বিজনেস থাকে না, সুতরাং এটাকে সরকারি বিজনেস হিসেবে ট্রিট করে আমরা ডিসকাস করতে পারি, তাতেই আমাদের বিধানসভার অধিবেশনে আলোচনার দিন বৃদ্ধিপ্রাপ্ত হয়। এইটা আমাদেরটা এখন অন্যান্য রাজ্য স্টেটেও ফলো করা শুরু করেছে। ওরাও দেখতে পাচ্ছে যে আমার কাছে ত্রিপুরা বিধানসভা থেকে পরশুদিন এসেছিল একটা স্ট্যান্ডিং কমিটি, লাইব্রেরি কমিটি, মাত্র 11 দিন তাদের অধিবেশন হয় সারা বছরে। মানে একটা বিধানসভায় সারা বছর এটা তো ফ্যালাসি ছাড়া কিছু না। এবং আমি তো মনে করি যে আমাদের বিধানসভায় আরো কিছুদিন বেশি অধিবেশন হওয়া দরকার।